আমি শুনেছি এই মাহফিল করার জন্য নাকি কোনো কোনো জায়গায় অনুমতি নেওয়া লাগছে, কারো কারো পছন্দ হয় নাই। আফসোস আফসোস, আমি জানি না তারা এখানে এসছেন কিনা। আমার ইচ্ছা করে আমি তার কাছে গিয়ে বলি, ভাইয়েরা আসেন, কি আলোচনা হয় শোনেন। এখানে শফিকুল ইসলাম মাসুদ ভোটের কাঙাল হয়ে আসে নাই, এখানে আবুল বাশার হেলালি বাংলাদেশ জামাত ইসলামী রাজনীতি করার জন্য আসে নাই। শফিকুল ইসলাম মাসুদ যদি পাবলিক ফিল্ডে এখন রিকশার উপরে দাঁড়িয়ে কথা বলা শুরু করে, আপনাদের এর চেয়ে বেশি রাস্তায় জড়ো হয়ে যাবে। জামাত ইসলামী ধোকাবাজি করার জন্য এরকম একটা মাহফিল করে জামাত ইসলামের দাওয়াত আপনাদের দিতে হবে, এটা জামাত প্রয়োজন মনে করে না। ভোট চাওয়ার জন্য শফিকুল ইসলাম মাসুদ এখন বগার ফেরিঘাটে দাঁড়িয়ে, আল্লাহ আমার অহংকার মাফ করুন, বগার ফেরিঘাটে দাঁড়িয়ে কথা বলা শুরু করলে আপনাদের এরকম 200-400 লোক ওখানে হাজির হয়ে যাবে, ফেরি থামিয়ে কথা বলার জন্য দাঁড়িয়ে যাবে। সবাইকে নিয়ে চলা, সবাইকে নিয়ে চলতে হবে। অমুকের পছন্দ হয় না, আপনি এলাকায় থাকবেন না। কালকে অমুকের দলে গেছিলেন কেন? আপনি আমার বাড়িতে থাকতে পারবেন না, আমার এলাকায় ঢুকতে পারবেন না। এই কথা বলার লোক আমাদের এলাকায় আছে না নাই? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত যদি হয়ে থাকে, আপনি আপনার মত পছন্দ হইতেও পারে, না হইতে পারে, আপনার অমুক দল ভালো লাগতে পারে, নাও লাগতে পারে, আপনার অমুক দলের বক্তব্য পছন্দ হইতেও পারে, নাও হইতে পারে, কিন্তু আপনি ক্ষমতা দেখাবেন, শক্তি প্রয়োগ করবেন, জোর খাটাবেন, প্রভাব বিস্তার করবেন, অন্যায়ভাবে জুলুম করবেন। এই শক্তি প্রয়োগের দিন শেষ হয়ে গেছে, মানুষের ভালোবাসার দিন এখন শুরু হয়ে গেছে। আমি মাঝে মধ্যে শুনতে পাই আমার মদনপুরাতেও নাকি কেউ কেউ মোবাইলে হুমকি দেয়, মোবাইলে ধমক দেয়, মোবাইলে মেসেজ দেয়, তোমাকে দেখে নেওয়া হবে, তুমি অমুক জায়গায় গেছিলা, তুমি এই এলাকায় আর ঢুকতে পারবে না, তুমি অমুকের সাথে মিটিং এ ছিলা। আমাদেরকে ভোটের কাঙাল মনে করেছেন? কি মনে হয় শফিকুল ইসলাম মাসুদরা এমপির কাঙাল? শফিকুল ইসলাম মাসুদরা তো সরকারের প্রতিনিধিত্ব করতেছি আমরা। আমাকে অনেকে বলে, কয় মাসুদ ভাই আপনি বিরাট মন্ত্রী টন্ত্রী হয়ে যাবেন। আমি বললাম মন্ত্রী হয়ে আছে, কি বলেন আপনি? কয় কবে হইলেন? আমি বললাম হয়ে গেছে। জেলখানায় যাদের সাথে থাকতাম, কয় যে আপনি বাইরে এলে প্রেসিডেন্ট নিশ্চিত। আমি বললাম প্রেসিডেন্ট ছিলাম 2006 থেকে 2007, 2 বছর প্রেসিডেন্ট ছিলাম। কয় তাই নাকি? আমি তো জানি না এটা। আমি বললাম আপনি জানবেন কিভাবে? আল্লাহ নিয়ামত দিয়েছে আপনারে, জানবেন আপনি। আবার বলছি আল্লাহ অহংকার মাফ করুন। আবার বলছি অহংকার করার জন্য এই কথাগুলো বলছি না, বোঝার জন্য বলছি। যারা আমাদেরকে ভুল বুঝতে চান, ভুল বুঝাতে চান, আমাদের যদি ভুল হয় আল্লাহ আমাদের মাফ করুন, আমিন। আমাদের সম্পর্কে যদি কারো ভুল ধারণা থাকে আল্লাহ তাদেরকেও ভুল ধারণা থেকে রক্ষা করুন।
ভুল ধারণা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। বলছি ভাইয়েরা, আজকে একটা সিদ্ধান্ত নিতে চাই। কি সিদ্ধান্ত? হয় আমি অন্তত সালাতুল জানাজার ইমামতি করার যোগ্যতা অর্জন করব, না হলে আজকে সিদ্ধান্ত নিয়ে যাব। আমার খুব ভালো লাগছে, প্রায় অভিভাবকের সাথে তার সন্তান অথবা নাতি নাতনিরা এখানে এসেছেন। সিদ্ধান্ত হবে, আমি যদি একান্ত চেষ্টা করে নাও পারি, আমার সন্তান, আমার এই নাতি নাতনিদেরকে সালাতুল জানাজার জন্য আমরা উপযুক্ত করতে যা করা লাগে আমরা করব, করব, করবো ইনশাআল্লাহ। আমাদের দাম একটু কমান না ভাই, আমাদের দাম একটু কমান। আমাদের এত দাম দেন কেন? আমাদের দাম বাড়ে কখন? যখন হুজুর মিলাদ পড়াইতে আসে না, যখন জানাজায় লোক পাওয়া যায় না। আপনারাই তো বলেন অমুক হুজুরের কথা পছন্দ হয় নাই, ওনারে জানাজায় নেব না। আপনি হুজুরের জানাজায় নেবেন কেন? আপনি তো আপনার মায়ের জানাজা, বাবার জানাজা, ভাইয়ের জানাজা, বোনের জানাজার ইমামতি আপনি নিজে করার জন্য প্রস্তুতি গ্রহণ করবেন। এটা হচ্ছে সিরাত। আপনি দুনিয়ার এত কিছু পারেন, আপনি মেম্বারগিরি করতে পারেন, আপনি চেয়ারম্যানগিরি করতে পারেন, আপনি মসজিদের সভাপতি হওয়ার জন্য লাফালাফি করতে পারেন, ছোট্ট একটা মাদ্রাসার সভাপতি হওয়ার জন্য মারামারি খাটাখাটি পর্যন্ত হয়ে যাচ্ছে। আর আপনি আপনার মায়ের জানাজা পড়ার জন্য সামান্য প্রস্তুতিটুকু আপনি গ্রহণ করতে পারেন নাই। শফিকুল ইসলাম মাসুদের চেয়ে কপাল পড়া বদনসিব পৃথিবীতে আর কে থাকতে পারে? এটার জন্য সন্তানদেরকে বিজ্ঞান, কোরআন শিখাইতে হবে। কি শিখাইতে হবে? সিরাত কি জানবেন? বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল আখির সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের জন্য আদর্শ করে দিচ্ছি, অনুকরণীয় আদর্শ, অনুকরণীয়, অনুকরণ করতে হবে, বাধ্য, ফরজ। কে করে দিয়েছেন? না হেলালি সাহেব, এই যে জামাতের আমির বাউফল উপজেলা এসাক সাহেব করে দিয়েছেন। কে করে দিয়েছেন? লাকাদ, আমার দুইজন শিক্ষক, লা এবং কদ দুইটার যে কোনো একটা দিলেই ওটা তাগিদ হয়ে যায়, ওটা নিশ্চিত হয়ে যায়। আর দুইটা যোগ করা হয়েছে, লাকাদ, নিশ্চিতভাবে। কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য আদর্শ, অনুকরণীয় আদর্শ হচ্ছে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আদর্শ যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়, তাহলে আমাদের ক খ সরেয়া সরেয়া 1 2 ABCD এগুলো শেখার জন্য আমরা একটা ছোট সময় বই ব্যবহার করতাম। বইয়ের নাম কি? বইয়ের নাম কি? বাম পাশে গেটে শোনা যায়, গেটে। বইয়ের নাম কি? আদর্শ লিপি। কেন আদর্শ লিপি? ওইটা লেখে ঘুরাইলে হাতের লেখা কি হয়তো সুন্দর হয়, আর কোরআন হাতের লেখা ঘুরাইলে কোরআনের মধ্যে ঘুরলে চরিত্র সুন্দর হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সরেয়া সরার উপরে ঘুরলে হাতের লেখা সুন্দর হয়, কোরআনের মধ্যে ঘুরলে চরিত্র সুন্দর হয়। আমরা কোরআন বাদ দিয়ে ঘুরতেছি কিসের মধ্যে? আমার দুজন শিক্ষক, আরো শিক্ষকরা এখানে আছেন, তাদেরকে সাক্ষী করে বলি, স্কুল কলেজ তো বাদই দিলাম, মাদ্রাসায় পড়েই বলতেছি, শ্রদ্ধেয় শিক্ষকদের প্রতি সম্মান রেখে বলতেছি, আদর্শ যেখানে আমাদেরকে কোরআন নির্ধারণ করে দিয়েছে, তোমার আদর্শ, তোমার লক্ষ্য, তোমার উদ্দেশ্য প্রিয়নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন আদর্শ হিসাবে আমার জীবনের উত্তম আদর্শ কি? এই বাংলাদেশের বিগত 15 বছর এক টানা শুধুমাত্র ক্লাস 3, 4, 5, 6 না বিসিএস পর্যন্ত তাকে বলতে বাধ্য করা হয়েছে তার আদর্শ হচ্ছে বঙ্গবন্ধু প্রেসিডেন্ট মরহুম শেখ মুজিবুর রহমান। না করা হয় নাই। এটা না বললে চাকরি হইতো না, এটা না বললে বিসিএস এ টিকতো না। ওর বিসিএস হয়েছে, ওর ইমান থাকছে না। জিজ্ঞেস করা হয়েছে তোমার জীবনে আদর্শ মানুষের নাম বলো, জিজ্ঞেস করা হয়েছে না হয় নাই? সে আদর্শ মানুষের নাম কি বলছে? মরহুম প্রেসিডেন্ট বঙ্গবন্ধু। শুধু প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান বললেও হবে না, সাথে আরো বলতে হবে জাতির জনক। এই পিতা নির্ধারণ করার রাজনীতি বাংলাদেশের মুসলমানদের উপর আর চাপিয়ে দেওয়া যাবে না। আমাদেরকে 17 বছর নয়, 53 বছর দেশ স্বাধীনের পর এই মানুষের আদর্শ শিখাইতে শিখাইতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ শুধুমাত্র এই পর্যন্ত না, বিশ্ববিদ্যালয়ে পড়া শেষ করে ফেলেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের একটা বই পড়ার নসিব তার হয় নাই। এরকম বহু মাস্টার ডিগ্রি ছাত্রছাত্রী আছে না নাই? আজকে এখানে যদি জিজ্ঞেস করি, জিজ্ঞেস করে আপনাদেরকে সময় নষ্ট করবো না, হাত জাগাইতেও বলবো না, বলেন প্রিয়নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ কবে? বলার দরকার নাই। যদি জিজ্ঞেস করি মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের নাম বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবার নাম বলেন, যদি জিজ্ঞেস করি মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সালের কত তারিখ ইন্তেকাল করেছেন বলেন, যদি জিজ্ঞেস করি মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কতগুলো যুদ্ধ করছেন, কয়েছে ভাই যুদ্ধ টুদ্ধ কি, এগুলো বলেন কি, এগুলো তো আবার জঙ্গি।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ছেন, যুদ্ধ তো করেন নাই। দুই একটা করছে একেবারে বাধ্য হইয়া, দুই একটা করছে বাধ্য হইয়া, ঠেলায় পড়ে করছে, এমপি হওয়ার জন্য, মন্ত্রী হওয়ার জন্য, ক্ষমতা দখলের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে 27টা যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন। আপনি কাল কিয়ামতের দিনে সেই রসুলের সুপারিশ আশা করেন, আপনি কতটা যুদ্ধে অংশগ্রহণ করেছেন এটা আপনার বিবেকের কাছে প্রশ্ন করতে হবে। কতটা যুদ্ধে অংশগ্রহণ করেছেন? আপনি কয়টায় করছেন ওইটা জিজ্ঞেসি, আপনি কয়টায় করেছেন এটা জানতে চাচ্ছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ প্রত্যাশা করেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জীবন যুদ্ধকে, আল্লাহর দিনকে বিজয় করার জন্য, এই দিনের দাওয়াত মানুষের কাছে পৌঁছাবার জন্য দান দান মোবারক শহীদ হয়েছে না হয় নাই? আপনার দাঁতে একটু হাত দেন দেখি, আপনার দাঁতে একটু হাত দেন দেখি, কয়টা দাঁত আপনার পড়ে গেছে? আপনি রসুলের আশেক। আজকে মিষ্টি বিতরণ হবে, মাহে রবিউল আউয়াল পালন না করলে ইমান থাক, মিষ্টি না খাইলে সিরাত পালন হবে না, মিষ্টি না খাইলে রবিউল আউয়াল পালন হবে না। অথচ যেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ আপনি চাচ্ছেন, সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 27টা যুদ্ধ করেছেন তার জীবনে দিন প্রতিষ্ঠার জন্য। আমার আপনার জীবনে যুদ্ধ আসলো না কেন? আমার আপনার জীবনে দান দান মোবারক শাহাদাতের ঘটনা আমার সামনে আসলো না কেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মোবারক রক্তে আটকে গেল, আমার জীবনে জুতা মোবারক রক্তে আটকে গেল না কেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের ময়দানে ইসলামের দাওয়াত দিতে গিয়ে সেন্সলেস হয়ে পড়ে থাকলেন, আমার জীবনে সেন্সলেস হয়ে পড়ে থাকার মতো ঘটনা ঘটেছে কিনা? আমার সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুদ্ধ করেছেন দিন বিজয়ের জন্য, সামনে আমাদের দিন বিজয়ের জন্য, ইসলামকে বিজয়ের জন্য, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য একটা যুদ্ধের সময় সামনে আসতেছে না আসতেছে না? সেই সময় হয়েছে বুলেটের যুদ্ধ, তীর ধনুকের যুদ্ধ, আর এখন আমাদের সামনে আসতেছে কিসের যুদ্ধ? ব্যালটের যুদ্ধ। আমরা যদি ওই জামানায় থাকতাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়, তাহলে সেই সময় যদি আমাদের জন্মগ্রহণ করার সৌভাগ্য হতো, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দিন বিজয়ের ওই যুদ্ধে আমরা অংশ নিতাম না নিতাম না?
আজ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেই, তার উত্তরসূরি আছে না নাই? ওই সময় আবু জেহেল আবু লাহাবরা ছিল, এখন আবু জেহেল আবু লাহাবরা আর উত্তরসূরি আছে না নাই? তাহলে যুদ্ধ চলবে না চলবে না? যুদ্ধ আছে না নাই? যুদ্ধ হবে না হবে না? এই যুদ্ধে আমরা লড়াইতে অংশগ্রহণ করবো কিনা দেখি জানতে চাই। এই যুদ্ধ কি? এই যুদ্ধ হচ্ছে ব্যালটের প্রয়োজনে বুলেটের। আল্লাহ তো সহজ করে দিয়েছেন, আল্লাহ তো সহজ করে দিয়েছেন। এই ব্যালটের যুদ্ধের আলোচনা আসলে আবার কেউ কেউ মনে করেন, বলছিলেন তো ভোট চাইবেন না, রাজনীতি করবেন না, করেই তো ফেললেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জিন্দিগিটা লড়াই, সংগ্রাম, কোরবানি, রক্ত, শাহাদাতের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। অথচ সিরাত নিয়ে আলোচনা হবে, সেখানে এই বিষয়ে আলোচনা করা যাবে না। সিরাতের আলোচনা সফল না ব্যর্থ? ব্যর্থ। তা আপনারা কি সফল আলোচনা শুনতে আসছেন না ব্যর্থ আলোচনা শুনতে আসছেন? সফল আলোচনা শুনতে আসছেন। আমার সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, ভাই এবং বন্ধুগণ, আমি ওয়াজ আজকে বাংলাদেশের অন্য কোনো প্রান্তে করছি না, আমি বাউফলে করছি। শুধু বাউফলে করছি না, আমার প্রাণপ্রিয় ইউনিয়নে করছি। আমার ভাইদের সামনে বক্তৃতা করার জন্য দাঁড়াই নাই, আমি বক্তৃতা করার জন্য আসিও নাই এখানে। আমি এসেছি আপনাদেরকে একটু সালাম দেওয়ার জন্য এবং একটু দোয়া নেওয়ার জন্য। আপনারা কি আমাকে একটু দোয়া করবেন আল্লাহর রাস্তে? আমার কোনো ভুল ভ্রান্তি থাকলে আমাকে একটু মাফ করবেন আপনারা। আমার বাবা অধ্যাপক সিরাজউদ্দিন খান, আমার বাবা চেষ্টা করেছেন আমাদেরকে এই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের উপরে আমাদের জীবনটাকে গঠন করার জন্য। অনেকে জিজ্ঞেস করেছেন, চারটা ছেলেকে মাদ্রাসায় দিয়ে দিলেন কেন? কয় যে ওরা মাদ্রাসায় পড়ার পর যদি ওরা দুনিয়ায় কিছু করতে পারে করবে, মাদ্রাসায় পড়ার পরে কেউ শেষ হয়ে যায় না, মাদ্রাসার পড়ার পরেই তারা সম্মানিত হয়। আমার ভাইয়েরা, আজকে বর্তমান সময় আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়ানোর আগ্রহ বেড়েছে আলহামদুলিল্লাহ। এখানে যারা আছেন আমরা কি সিদ্ধান্ত নেব আমাদের সন্তানদেরকে আমরা মাদ্রাসায় পড়াইলেও মাদ্রাসায় না পড়াইলেও পারিবারিকভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আমরা তাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ করব। কারণ এখানে আলোচনা করে সারা রাত না, 2 দিন 3 দিন আলোচনা করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী শেষ করা যাবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লজ্জাশীলতা কেমন ছিল? আজকে তো আমাদের সমাজে লজ্জা উঠেই গেছে, লজ্জা নাই, শরম নাই, যে যাকে যা খুশি বলে দিচ্ছি। অথচ মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পাথর বহন করতেছেন লোকেরা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাথর বহন করার জন্য তার পরনের যে লুঙ্গি, সে সময় লোকেরা তো ম্যাক্সিমাম উলঙ্গ অবস্থায় কাজবাজ করত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাঁটুর উপরে কাপড় উঠাতে চাইতেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেউ জোর করে তার পরনের কাপড় ফেলে মাথায় দিয়ে দিয়েছে, বলছে যে তোমার তো ইট বহন করতে মাথায় লাগতেছে, তুমি পরনের কাপড়টা কি করো, মাথায় বাঁধো। পরনের কাপড়টা মাথায় বাঁধার সাথে সাথে আমার নবী, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেহুশ হয়ে পড়ে গেলেন, বেহুশ হয়ে পড়ে গেলেন। ডাক্তার কবিরাজ তৎকালীন সময় যা পাওয়া যায় সব নিয়ে আসা হয়েছে, কেউ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেন্স ফিরাইতে পারতেছেন না। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ রূপে জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন, এদেরকে গিয়ে বলো, গোটা দুনিয়ার চিকিৎসা ব্যবস্থাকে যদি পাটায় বাইটে তাকে খাওয়ানো হয় তাতে তার সেন্স ফিরবে না, তাকে সেন্স ফিরাইতে হলে তার মাথার কাপড় তার পরনে পরাইয়া দাও, তার সেন্স চলে আসবে। আল হায়া ও শু'বাতুম মিনাল ঈমান, লজ্জা থাকতে হবে। আমি একজনকে কটু কথা বলবো, আমার লজ্জা থাকতে হবে, আমার শরম থাকতে হবে। আজকে বলা হয় লজ্জা শরম তো ও তো বহু আগে মারাই গেছে, লজ্জা শরমের মা এখন পৃথিবী থেকে বিদায় নিয়ে নিছে। অথচ লজ্জা শরম বলা হয়েছে ইমানের শাখা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে নিয়ে কিভাবে চলতেন আদর্শ দেখেন। কাবার পাথর নির্মাণ করা হবে, পাক পাথর রাখা হবে, পাথর রাখার সিদ্ধান্ত হয়েছে, মর্যাদাপূর্ণ পাথর সমস্ত গোত্রের লোকেরা রাখতে চায়। অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল গোত্রপতিকে নিয়ে এসে বললেন, কাপড়ের মধ্যে পাথরটা তোলো, সবাই মিলে কাপড়ের চার কোণা ধরো, আমরা সবাইকে নিয়ে এই এলাকায় চলতে চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের একটা শিক্ষা নিয়ে যান। আমরা আমাদের প্রিয় মদনপুরা, আমাদের প্রিয় বাউফল, আমাদেরকে কেউ গালাগালি করলে আমরা গলাগলি করে কোলাকুলির মাধ্যমে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা বাউফলে চলবো ইনশাআল্লাহ। এটা কার সুন্নাহ? এটা কার সিরাত? রসুলের সিরাত। সবাইকে নিয়ে চলতে হবে, সবাই মিলে বাংলাদেশ, সবাই মিলে বাউফল, সবাই মিলে মদনপুরা, পারবো ইনশাল্লাহ। আপনি ধমক দিচ্ছেন কাকে? আমি কাকে ধমক দিচ্ছি?
আপনার মতো এরকম বহু ধমক দেওয়ালা লোক এখন কবরে হাড্ডি গুড্ডিও খুঁজে পাওয়া যাবে না। আপনার মতো এরকম বহু, আমার মতো এরকম বহু ধমক দেওয়ালা লোক বর্ষার মধ্যে মারা গেলে তারপরে হাঁটু সমান পানির মধ্যে তাকে রেখে দিয়ে আসা হচ্ছে। যদি বেশি অহংকার তৈরি হয় কবরের কাছে যাবেন। বেশি বেশি যদি ধমক দিতে ইচ্ছা করে গভীর রাতে কবরের পাশ দিয়ে হাঁটবেন। আমার সম্মানিত এলাকাবাসী, আমার প্রিয় তরুণ এবং যুবকেরা, বেশি ক্ষমতা দেখাইতে যায় না। হযরত লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে উপদেশ দিতে গিয়ে বলেছিলেন, ওয়ালা তামশি ফিল আরদে মারহান, এই জমিনে অহংকার ভরে চলো না। তুমি যেই জমিনে অহংকার করে চলো, এই জমিনের উপরে এখন আছো, শ্বাসটা বন্ধ হয়ে গেলে একটু পরেই তোমাকে এই জমিনের নিচে চলে যেতে হবে। তোমার কত বড় স্পর্ধা, তুমি এই জমিনে অহংকার করে চলো। ইমাম গাজালি রহমাহুল্লাহ তাই বলতেন, তুমি যখন এক পা মাটির উপরে দেবা, এই মাটি তোমাকে বলে আমার থেকে তোমার জন্ম, এটা মনে রাখো। ডানে শোনা যায়? ডানে শোনা যায়? মাটি কি বলে? মাটি কি বলে? আমার থেকে তোমার জন্ম। যখন এক পা আপনি ফেলেন, ওই এক পা তুলে আর এক পা যখন ফেলেন, এই মাটি আপনাকে বলে, আপনি শুনতে পান না, এই মাটি আপনাকে বলে। প্রথমবার বলেছিল এই মাটি মনে রাখো আমার থেকে তোমার জন্ম। এবার আর এক পা যখন ফেলেন, তখন এই মাটি আপনাকে বলে খুব দ্রুত তোমাকে আমার নিচে আসতে হবে।